হ্যালো বন্ধুরা, আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আজকের যে ভিডিওটি আপনারা দেখে অবশ্যই বুঝতেছেন যে কী নিয়ে হতে চলেছে আজকের ভিডিওটি। আমরা আজকে চলে আসলাম একটি দেশীয় পণ্যের দোকানে। এটি সুন্দরবন কুরিয়ার সার্ভিস, অর্থাৎ নোয়াখালী সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশের যে রুমটা, দোকানের নাম হচ্ছে দেশি পণ্য। আপনি এখানে গ্রাম্য পরিবেশে অর্থাৎ গ্রামের অরিজিনাল যে জিনিসগুলো পাওয়া যায় এই জিনিসগুলো নিয়ে দোকানটি সাজানো হয়েছে। এখানে বিভিন্ন রকমের টুকটাক প্রয়োজনীয় জিনিস একবারে খাঁটি গ্রাম্য পরিবেশে থেকে নিয়ে আসা হয়েছে। বর্তমানে আপনারা জানেন যে শহরে যে কোনো জিনিস ভেজাল, ভেজাল এবং ভেজাল। তো এই দেশের বাড়িতে আপনি আসলে ভেজাল মুক্ত, কেমিক্যাল মুক্ত, একবারে খাঁটি গ্রামের কৃষকদের হাতের ছোঁয়া দিয়ে তৈরি এইসব পণ্য আপনি এখান থেকে নিতে পারবেন। খেজুরের গুড়, চালের গুঁড়া এবং বিভিন্ন মশলা, অনেক ঔষধি গুণাগুণ সম্পন্ন জিনিসপত্র আপনি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো দেরি না করে আপনি এখানে চলে আসেন, আপনার পছন্দের জিনিসটা আপনি নিতে পারবেন।
অর্জুনের ছাল।
খাঁটি মধু, অর্জুন ছাল, মেথি, তালমাখনা এবং বিভিন্ন মশলা যেমন হলুদ, জিরার গুঁড়া, হাঁসের মশলা, খাঁটি মধু, অনেক কিছু আপনি এখান থেকে নিতে পারবেন।
তাল মিষ্টি সব তো মুখস্থ হয়ে গেছে।
খাঁটি ঘি, এবং মেহেদি পাতা গুঁড়া, আখরোট, বিভিন্ন প্রকার বাদাম, সব কিছু আপনি এখান থেকে নিতে পারবেন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে জিনিসটা একেবারে খাঁটি। বিভিন্ন জেলায় এক এক জিনিস বিখ্যাত হয়, ওই এলাকা থেকে এই জিনিসগুলো সংগ্রহ করা হয়েছে।
আটার চাল।
তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আগামীতে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাইকে ধন্যবাদ।